আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু চৌকাঠ আর প্লাস্টিকের দরজা আপনাদের সামনে নিয়ে আসছে। এটা বিক্রি করেছি হেমায়েতপুর। যে স্যার এগুলো আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আফাজউদ্দিন সাহেব। তো উনি আমাদেরকে 100% শাড়ি চিটাগাং শিল করে চৌকাঠ অর্ডার করেছিল 10 পিস। এখানে আপনার 3 পিস আছে হচ্ছে 42 ইঞ্চি বাই 7 ফিট এবং 36 ইঞ্চি বাই 7 ফিট আছে আপনার 5 পিস এবং 2 পিস আছে 30 ইঞ্চি বাই 7 ফিট। তো 100% শাড়ি চিটাগাং শিল করে যেটা, এটার প্রতি পিসের দাম হচ্ছে ৫,৫০০ টাকা করে। এগুলো সিজনিং করা যায় না, এগুলো 6.5 চৌকাঠ। পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি যেন কাঠে কোনো প্রকার সিমেন্টে কোনো ক্ষতি করতে না পারে। এরপরে ওনাকে আমরা দিয়েছি হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ, এটা দিয়েছে হচ্ছে আপনার 8 পিস। এখানে 36 84 রাখা আছে 4 পিস, আর এখানে আপনার 30 84 রাখা আছে 4 পিস। এই মোট হচ্ছে 8 পিস চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ দিয়েছি। এগুলো প্রতি পিস আমরা ওনার কাছে দাম রেখেছি ৯,৫০০ টাকা করে। চিটাগাং সেগুন কাঠ সবচেয়ে ভালো কাঠ এবং এটা একবারে সবচেয়ে ভালো ফাইবারের জন্য। এগুলো যেমন কোয়ালিটি সম্পন্ন, পাশাপাশি এগুলো আপনার এই সেগুন কাঠ আমাদের দেশের সবচেয়ে দামি, পাশাপাশি সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন কাঠ। আর এখানে চারটা ওনার কসমিক ডোর দিয়েছি আরএফএল এর। তো আরএফএল এর এই হেভি দরজাগুলো ওনার কাছে আমরা দাম রেখেছি ৯,৬০০ টাকা করে। তো এই 10 পিস শিল করে চৌকাঠ, 8 পিস সেগুন চৌকাঠ, 4 পিস প্লাস্টিকের দরজা। এছাড়া আরো পাল্লার অর্ডার আছে ওনার, মেন দরজার অর্ডার আছে, সেগুলো পরে ডেলিভারি যাবে। তো এগুলো আমাদের ঢাকার ফ্যাক্টরিতে ডেলিভারি যাচ্ছে। আপনারা যদি কুষ্টিয়ার ফ্যাক্টরি থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের শোরুম ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া সম্ভব। আমরা কুরিয়ারের মাধ্যমে এগুলো ডেলিভারি দিই। আমাদের একটা চৌকাঠ কুরিয়ারে ২৮০ টাকা বা ২৫০ টাকা এরকম খরচ হয়। এগুলো আমাদেরকে অর্ডার করলে 15 দিনের মতো সময় দেবেন, আমরা ইনশাল্লাহ এই টাইমের মধ্যে এগুলো রেডি করে দিব। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।